হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে সেই সমস্ত কৃষক বন্ধুদের যারা প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনার আওতাধীন আছেন এবং যারা নতুনভাবে নাম নথিভুক্ত করতে চাইছেন, সমস্ত কিছু সেই সমস্ত কৃষকদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আগামী কুড়িতম কিস্তির টাকাটি কবে ঢুকবে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকাটি কবে ঢুকবে, সেই সাথে কাদের টাকা ঢুকবে না এবং কেন ঢুকবে না, কি কি সমস্যা হতে পারে, সমস্ত কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সারা দেশের কৃষক বন্ধুদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরের কিস্তি অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা পাওয়া নিয়ে বড় একটি আপডেট আপনাদের তুলে ধরব। কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রকের উদ্যোগে পয়লা মে থেকে একত্রিশে মে পর্যন্ত এক বিশেষ সম্পূর্ণতা অভিযান চালু হয়েছে। এই অভিযানের উদ্দেশ্য হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় দেশের প্রতিটি যোগ্য কৃষককে অন্তর্ভুক্ত করা, যারা এখনও এর সুবিধা পাননি তাদের নথিভুক্ত তথ্য যাচাই নিশ্চিত করা। এই অভিযান শুধু নতুন কৃষকদের নিবন্ধনই নয়, ইতিমধ্যে নথিভুক্ত কৃষকদের তথ্য যাচাই করাও হবে। রাজ্য ও স্থায়ী প্রশাসনকে গ্রাম পর্যায়ে সক্রিয়ভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কোনো যোগ্য কৃষক এই সুবিধা থেকে বঞ্চিত না হন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সুবিধা পাওয়ার জন্য কী করতে হবে? যোগ্য কৃষকদের এই প্রকল্পের সুবিধা পেতে কয়েকটি স্টেপ ফলো করতে হবে। প্রথমত আপনাদের আধারের ভিত্তিক ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর সংযুক্ত করতে হবে। জমির দলিল বা রেকর্ড যাচাই করানো করতে হবে। পিএম কিষাণ ই কেওয়াইসি না করলে টাকা ঢুকবে না। এই প্রক্রিয়াগুলি একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করা বাধ্যতামূলক ছিল, অন্যথায় কুড়িতম কিস্তির আর্থিক সহায়তা পাওয়া যাবে না। এবার প্রশ্ন হচ্ছে ই কেওয়াইসিটা সম্পূর্ণ কিভাবে করবেন? প্রথমত গুগল প্লে স্টোর থেকে PM Kisan mobile app download করুন। অ্যাপে আপনার আধার নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি দিয়ে লগ ইন করুন। রেজিস্টার মোবাইল নাম্বার প্রাপ্ত ওটিপি প্রদান করুন, অর্থাৎ আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার তাতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। ফেস অথেন্টিকেশান এখানে অ্যাপের মাধ্যমে করতে হবে। ফেস অথেন্টিকেশান অপশান নির্বাচন করে নির্দেশনা অনুযায়ী মুখের ছবি স্ক্যান করুন। স্ক্যান সফল হলে ইকেওয়াইসি সম্পূর্ণ হবে। এবার আসি পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকাটি কবে ঢুকবে। পিএম কিষাণ প্রকল্পের অধীনে প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। উনিশতম অর্থাৎ গত কিস্তি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে, যার মাধ্যমে বাইশ হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছে। সেই হিসাবে কুড়িতম কিস্তি সম্ভবত জুনের শেষে কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আপনি যোগ্য কিনা বা আপনার স্ট্যাটাস কিভাবে চেক করবেন? তো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে PM Kisan dot gov dot in এ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুন। ডান দিকে থাকা নো your status অপশানে ক্লিক করুন। রেজিস্টার নাম্বার ও ক্যাপচা কোড দিয়ে গেট ডাটা ক্লিক করুন, আপনার স্ট্যাটাস স্ক্রিনে দেখিয়ে দেবে। এবার আসি বেনিফিশিয়ারি তালিকার নাম কিভাবে দেখবেন। অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W W dot PM Kisan dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করুন। ড্রপডাউন মেনু থেকে state, district, sub district, block এবং ভিলেজ চুজ করে গেট রিপোর্ট ক্লিক করলে আপনার এলাকার বেনিফিশিয়ারিদের তালিকা প্রদর্শিত হবে। তো এই ছিল কুড়িতম কিস্তির টাকা পাওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।